এই জগৎটা হইল একটা সুন্দর জগৎ। এখানে আসছি, আবার যে আসবো এরকম কিন্তু আপনার আমার কারোরই জানা নাই। তাই আমরা অনেক সময় অনেক কিছুই ভাবি, ভাবনাটা সাধারণত অনেক মানুষের ভুল ভুল হয়।
ওটা বন্ধ করেন, ওটা বন্ধ করেন, বন্ধ করে পকেটে থন।
ভুলটা হয় এইভাবে, গান বাজনা রাস্তাঘাটে গায় অনেক মানুষ, আবার কেউ বাড়ি ঘরে গায়। সাধারণত ওরা অ্যাকচুয়ালি কিন্তু টাকা পয়সার জন্য গান গায় না, ওদের মনের একটা বিভ্রান্ত একটা ভাবনা থাকে যে আমার ভিতরে যে একটা আলো আছে, যে একটা নূরের তাজল্লি আছে, স্বর্ণের একটা বাক্স আছে, মালিকের দেওয়া একটা দান আছে, ওটা কি আল কোরআন এবং হইল আল হাদিস ভিতরে আছে।
এরকম বাইরে দিয়ে দাও কা।
যেমন আপনি আলিফ জানেন, বা জানেন, আলিফে আল্লাহ, বাতে কি হাত আর জানেন না, যাক শেখছেন, উনত্রিশটা অক্ষরই শেখছেন, আর শিক্ষা যদি ভিতরে রাখেন ওই আলোগুলো কাজ হবে না। তো ওই পাগলেরা চিন্তা করে আলোটা কিভাবে ছড়ান যায়। তা আমার মতো ঠিক এরকম একটা ঢোল কিনে লইছে, কিছু খয়রাত টয়রাত করে আল্লাহ রাস্তায় গান টান গাইয়া কয়, ভাই আমি খাবো না রে, দয়া করে আমারে পাঁচটা টাকা দে, দয়াল নবীর গান গাবো, একটা ডোল লাগবে কিনতে, বাবা আমার খাওয়ার দরকার নাই। এরকম কেনছে একটা ডোল, এখন কিনে চিন্তা করে এতে কাজ হয় না, কয় একটা মাউতের ফোন মাইক কিনতে হইবে, হেয়ার বড় আবার খয়রাত করতে নামে। কি কইয়া জানেন? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি গলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই সূর্য দেয় যে এই নূরের যারা পাগল আছে ওরা বিরিয়াই হালাইনবে কান্দে বেবা হরে, তো পকেটে দুইটা খুচরা আছে, এ ধর এই যে চা খাইস। তা নূরের আলোটা ছড়াইছে বেশি, কিন্তু দাম পাইছে কম। ধন্যবাদ পান খাওয়ান। তাহলে নূরের আলো কিন্তু ছড়াইছে বেশি। এই দোজাহানের বাদশার নূর সামান্য কিছু সময়ের জন্য ছড়াইতেছে, কিন্তু কেউ দেখছে কেউ দেখে নাই। এই চোখের পর্দা দিয়ে নূরের আলো দেখা সম্ভব না। এই অন্ধচক্ষুর বিশ্বাসে যদি আপনি নূরের আলো দেখতে পারেন, চক্ষু বুঝছেন দেখতে পাইবেন, চক্ষু চাইয়ে রইছেন দেখতে পাইবেন। এখন কারণ চক্ষু বুঝছি কিছু দেই না, এখন অনুবক্ষণ করতে পারি, এই নে ভান্ডারি আছেন, এই নে ভাই আছেন, ওই নে অমুক আছেন, অনুবেক্ষণ। এই অনুবেক্ষণ এইনেরটা দেখেন, কিন্তু এর আগে যে কোথায় ছিলেন, কারে কথা দিয়েছেন, কার লগে সাক্ষাৎ করিয়েছেন, রুহ জগতে কতদিন ছিলেন, যারে ভালোবাসছেন হে কি কি কথা বলছে, এই বিশ্লেষণায় যদি ভাবনায় জগতে যায় তাহলে ওই চক্ষু খুলতে পারলে পাওয়া যায় কোন স্কুলের টিচার ছিলেন, কোন স্কুলের মাস্টার ছিলেন, কোন স্কুলের ছাত্র ছিলেন।
ভাই ওটা শিল্পী, ভাই ওটা শিল্পী না, ভাই
আমরা অ্যাকচুয়ালি কিন্তু কেউ থেকে কেউ কম না, সবাই কিন্তু একই ঘরের সন্তান,
ওটা আমার ভাই।
বাড়ি কিন্তু সেই জায়গায়, সেখানে আমাদের কোনো ডিউটি ছিল না, কাজও ছিল না, খালি ডিউটি ছিল কি, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, সাফায়াতির কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতির কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
পিস কেক কি আজকে দিছে? কটা? এটা ভালো হইব।
আর মুই তো লইছি, এটার গুন্ড কত হ্যাঁ জানে?
দুবাই থেকে আনছে কিছুক্ষণ আগে।
হ্যাঁ, এই গুন্ডা এই নামটা আল্লাহ নিজে লয় সব সময়।
কটা?
তাহলে আল্লাহ নিজে যখন সবসময় লয়, তাহলে আপনি আমি লইলে আমাকে শোধন কি কম? এখন আমাকে শোধন নাই কি কারণে কইতেরেন? নাম লই ঠিকই, কাম করি না, গেছে হোকা মারা। ব্যবসা করছি, ব্যবসা হোকা মারা শেষ করে লাইছি। নবীর নাম লাগাই দিয়ে কিন্তু ওকুলে হোকা মারছে আবু জাহেলেরটা টুপি মাথায় তরমুজ যদি আমি মাপতে বেশি, তাই আমি আবু জাহেলের খালতো পাই না? আমি কি রাসুলের উম্মত হইতে পারমু?
কে পারবা না? কে কেন পারবা না?
কেমনে পারমু?
পারতে হবে।
তরমুজ মাপিয়ে বেচে, সমস্যাটা কি?
একটা জিনিস আরো তো আছে, এক সমস্যা কি ওই ভাইয়ের একটা সমস্যা হয় না, ভাইয়ের জন্য ভালো, হয়তো ভাইয়ের জন্য ভালো, হে চিন্তা করলে আমি দশ টাকার কিনে খামু, তা দশ টাকার তোর বেচে না, আস্তাটাই কেনা লাগে।
তরমুজ মাপিয়ে বেচুক আর ছিলে বেচুক, এটা হলো
তাই ছোলাটা যে কিনলি ওটাও তো মাপতে কিনলি।